প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন BHABDHARA channel. আজ কৃষকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হলো কৃষি উপকারী উপকরণ দ্রব্য। আজ বৃহস্পতিবার বিকেলে খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষের উদ্যোগে একদম সঠিকভাবে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের কাছে সরকারি সাহায্য সহযোগিতা পৌঁছে দিতে চান, তাই করতে দেখা গেল ফরাক্কা ব্লকের কৃষি দপ্তর এবং দপ্তরের অধিকর্তাকে। এদিন সরকারিভাবে ক্যাম্প করে ফরাক্কা ব্লকের অন্তর্গত বেরিয়ে গ্রাম পঞ্চায়েতের বিন্দু গ্রামের এলাকার কৃষকদের হাতে তুলে দেওয়া হলো কৃষি উপকারী উপকরণ দ্রব্য। আজকের এই সরকারি ক্যাম্পে ফরাক্কা ব্লকের কৃষি সহ অধিকর্তা বিক্রান্ত সাহা, সম্মানীয় ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ, বেনিয়াগ্রাম অঞ্চল পঞ্চায়েতের প্রধান জাকির হোসেন সহ প্রতিটি গ্রাম সভার সদস্যরা উপস্থিত ছিলেন। কৃষি সহ অধিকর্তা বিক্রান্ত সাহা জানালেন, মূলত সঠিকভাবে কৃষকদের হাতে কৃষক বন্ধু উপকারে কীটনাশক, ভিটামিন, জৈব অনুখাদ্য, কীটনাশক যাতে সঠিকভাবে কৃষকদের হাতে পৌঁছে যায়, তার জন্য এই কৃষি ক্যাম্প করে উপকারী উপকরণ বিতরণ করা হচ্ছে, যা সরকারি নির্দেশে রয়েছে। দেখা গেল বিন্দুগ্রামের মেম্বার নিবারণ সাহাকে লাইনে দাঁড়িয়ে টোকন নিতে। বিধায়ক মনিরুল ইসলাম জানালেন, আমরা চাই মানুষের হাতে হাতে সরকারি সহযোগিতা পৌঁছে যাক। কৃষকদের দিতে পেরে আমরাও খুশি, কৃষকরা নিজেদের সেবার পণ্য পেয়ে তারাও খুশি। লাইনে দাঁড়ানো বিন্দু গ্রামের এক ব্যক্তি জানালেন, এই প্রথম উপকরণ বিতরণ করা হচ্ছে এইভাবে। তিনি এভাবে বাড়ির কাছে হাতে নাতে কৃষি উপকারী দ্রব্য পেয়ে ভীষণভাবে খুশি। দেখতে থাকুন মাননীয় বিধায়ক এবং কৃষি সহ অধিকর্তা বিক্রান্ত সাহা এই বিষয়ে কি জানালেন।
রেডি? আজকে এই যে সরকারিভাবে বীজ থেকে শুরু করে ভিটামিন থেকে শুরু করে জিঙ্ক এ সমস্ত ডিস্ট্রিবিউশন করা হলো এলাকায়, এটা আপনারা কেন করলেন?
কারণ হচ্ছে হলো এলাকায় করার একটাই উদ্দেশ্য, পশ্চিমবঙ্গ সরকার তথা আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের একটাই এখন উদ্দেশ্য যে ডোর টু ডোর ক্যাম্প করে চাষির যে প্রাপ্য বীজ, বিষ এবং কীটনাশক যা যা দ্রব্যাদি আছে তা আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এরকম সাইটে গিয়ে ক্যাম্প মোডে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করছি। এবং আপনারা দেখে থাকবেন, যখন বীজ বিতরণের সময় এসেছিল, যখন আমরা মুসুর এবং কলাই এবং <clears throat> ছোলা, অন্যান্য বীজও এই ক্যাম্প মোডের মাধ্যমেই আমরা প্রত্যেকটা চাষির ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং আগামী দিনেও তাতে আমরা সক্ষম হব।
স্যার, আপনার নাম?
আমার নাম বিক্রান্ত সাহা, সহকৃষি অধিকর্তা, ফারাক্কা ব্লক, মুর্শিদাবাদ।
আজকে কি কি দেওয়া হলো স্যার?
আজকে প্রধানত আমরা নিম তেল, জিঙ্ক, বোরন এবং অন্যান্য কীটনাশক যা আছে তা চাষির হাতে আমরা তুলে দিলাম।
আজকে আপনি কোথায় এসেছেন?
এই তো বিন্দুগ্রাম প্রাইমারি স্কুলের এখানে।
কি উদ্দেশ্যে এসেছেন?
এখানে ওই চাষিদের জন্য ওই লিচু গাছ, আম গাছে ভিটামিন এবং বীজ এবং গোড়াতে সার দেওয়ার জন্য এসব দেওয়া হচ্ছে।
ও, আপনি তো মেম্বার হচ্ছেন, আপনি লাইনে না দাঁড়িয়ে তো নিতে পারতেন।
না, লাইনে দিব, সবাই সঙ্গেই নেওয়া ভালো। লাইনে আগে নিলে তখন একটা অন্যরকম হয়, তো সবাইকেই লাইনে দেওয়া হচ্ছে আর কি।
আপনার নাম?
নিবারণ চন্দ্র মণ্ডল।
আপনি কত নম্বর বুথের মেম্বার?
আমি 10 নম্বর।
আপনার কতটা জমি আছে, লিচু গাছ বা আম গাছ?
বাগান আছে প্রায় 1 বিঘা মতো।
বলছি, আজকে মূলত যে সরকারি সিডস ক্রিটিক্যাল আপনার ইনপুট সে সমস্ত ডিস্ট্রিবিউশন হচ্ছে, এই ব্যাপার নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে বেনিয়াগ্রাম অঞ্চলের অন্তর্গত বিন্দুগ্রামে চাষি ভাইদের, যারা আমাদের অন্নদাতা, তাদের হাতে গ্রাস রুটে আমরা চাষি ভাইদের হাতে ফসল পানি যেন অকালে নষ্ট না হয় এবং যেরকম এখন আমের মুকুল ফুটেছে, লিচুর সিজন আসবে, এই মুকুলগুলা যেন অকালে ঝরে না পড়ে, তার জন্য একটা বীজের ব্যবস্থা করা হয়েছে, ওষুধের ব্যবস্থা করা হয়েছে, অকালে যেন ঝরে না পড়ে, ফসলটা যেন ভালো করে ফলে আর কি। চাষি ভাইদেরকে আমরা ডাইরেক্ট ওদের হাতে এই মালগুলো পড়ে, তার জন্য প্রথম আমাদের এই ফারাক্কার মাটিতে, এর আগে হয়েছে হয়তো, কিন্তু এইভাবে হয়নি। হয়তো ওখানে মেম্বাররা নিয়ে নিত, মেম্বাররা নিজের মতো করে হয়তো এলাকাতে দিত, কিন্তু এখন আমরা ডাইরেক্ট আর কি চাষি ভাইরা যেন উপকৃত হয় সেই ব্যবস্থা আমাদের পঞ্চায়েত সমিতির মাধ্যমে হয়েছে আর কি। সেখানে এডিও সাহেব ছিলেন, আমাদের বেনিয়াগ্রাম অঞ্চলের প্রধান আছে, আমাদের খাদ্যের কর্মদক্ষের প্রতিনিধি বাবলুদা আছে, আরও মেম্বারগণ এখানে আছেন, তাদেরই উদ্যোগে এই কাজ হয়েছে। এই কাজকে আমি সাধুবাদ জানাচ্ছি। যারা আমাদের অন্নদাতা, তাদের হাতে ডাইরেক্টলি আমাদের সরকারের বীজ হাতে যাচ্ছে, সরাসরি পাচ্ছে, তারা চাষি ভাইরাও খুব খুশি এবং আমরাও চাষিদের হাতে ডাইরেক্ট তুলে দিয়ে আমরাও খুশি কি এই বীজগুলো ডাইরেক্ট চাষিদের হাতে গিয়ে আমরা যেটা মূল্যায়ন করলাম কি আমরা ভালো জায়গাতে ভালো লোকের হাতে আমরা দিলাম, সঠিক ইউটিলাইজটা হবে এবং ফসল পানি আমাদের এলাকার চাষিরা খুব লাভবান হবেন। তার জন্য এই প্রোগ্রাম এই বেনিয়াগ্রাম অঞ্চলে আর কি।
দাদা, আজকে আপনারা কি জন্য এখানে লাইনে দাঁড়িয়েছেন?
আমরা লাইন দিয়ে এসেছি যে সরকারের তরফ থেকে যা গাছের ওষুধ দেওয়ার কথা আছে দিচ্ছে, সেই ওষুধের জন্য ভিটামিন বা বিষ যা গাছে স্প্রে করার জন্য, ফলকে বাঁচানো যায় ওইটুকুর জন্য।
আচ্ছা, ইতিপূর্বে কি আপনারা এরকম দেখেছেন যে এলাকায় গিয়ে ফরাক্কা কৃষি দপ্তর এবং পঞ্চায়েত সমিতি উদ্যোগ নিয়েছে?
না না, দেখিনি, না, এটা ফার্স্ট দেখছি।
এটা হওয়ায় আপনারা
দিয়েছে বিডিও থেকে, বিডিও অফিস থেকে দিয়েছে, কিন্তু গ্রামে এসে এভাবে দেওয়া হয়নি।
এইটা হওয়াতে কতটা ভালো হয়েছে বলে আপনি মনে করেন?
আমরা তো অতিরিক্ত ভালো ভাবছি, মানে এর থেকে আর ভালো হয় না।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোজাম্মেল শেখ, পরিচয় বিন্দুগ্রাম, ফারাক্কা থানা, পোস্ট বেনিয়াগ্রাম, ওয়েস্ট বেঙ্গল, বেঙ্গলি।
এবং উপস্থিত বিধায়ক সাহেবকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বিষ বিতরণ সভায় উপস্থিত থাকার জন্য এবং সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছে সহকৃষি অধিকর্তা কল্যাণ তরফ থেকে। আমি সহকৃষি অধিকর্তা ফারাক্কা ব্লক বিজ্ঞান সাহা। আজ প্রথমত আমাদের এই যে বিষ এবং অনুখাদ্য বিতরণের যে ক্যাম্প নাম্বার 4 এবং চতুর্থ দিন আজকে আমাদের ক্যাম্পে, এই ক্যাম্প অনুসারে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগের তরফ থেকে আমরা এক একটা গ্রাম পঞ্চায়েতে যে সকল চাষি বন্ধুরা রয়েছে সেই সকল চাষি বন্ধুদের আমরা এই অনুখাদ্য এবং বায়োপেস্টিসাইড আমরা বিতরণ সভা অনুষ্ঠান করে থাকি। তো আজকে বলে থাকি আপনাদের দেওয়া হবে হচ্ছে হলো দু প্রকার অনুখাদ্য, একটি জিঙ্ক এবং একটি বোরন এবং একটি বায়োপেস্টিসাইড নিম তেল। প্রথমে বলে রাখি, বোরনের কাজ আপনাদের সকলের জানা আছে, তবুও একবার বলি। এই অসময়ে আমের মুকুল কে সুপুষ্ট করা এবং সেটি যাতে কম পরিমাণে ঝরে এবং আমরা চাষি ভাইরা যাতে আমের ফলনটাও ঠিকঠাক করে পাই সেজন্য বোরনের অত্যাবশ্যকীয় দরকার এবং জিঙ্ক এমন একটি অনুখাদ্য সেটিও প্রদান করা হচ্ছে 1 কেজি করে প্যাকেট। সেই অনুখাদ্য মাটিতে আমরা প্রদান করে থাকি যাতে গাছ সপুষ্ট থাকে এবং গাছের যত পাতা এবং মুকুল সপুষ্ট হয়। এছাড়াও আমি সকলকে বলে রাখি যে নিম তেল একটি বায়োপেস্টিসাইড, যার প্রদানের মাধ্যমে আমরা এ স্প্রে করলে দেখা যায় যে অনেক কীটনাশক আসতে চায় না। তো আমি আশা করব এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে হোক। এবং জিঙ্ক 1 কেজি করে প্যাকেট রয়েছে এবং একটা গাছে প্রথমত আমরা জিঙ্ক যে অনুখাদ্যটি আছে 100 গ্রাম করে আমরা মাটিতে রিং করে সেই রিংয়ের মধ্যে দিয়ে ছড়িয়ে দিব এবং তারপরে সেই রিং যে থাকবে গাছকে ঘিরে যেখানে খুঁড়বো আমরা, সেই খুঁড়ে সেখানে জল অথবা ইরিগেশন সিস্টেমটা অন করব। এবং বলে রাখি, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আরও একটি স্কিম রয়েছে, সেই স্কিমে আপনারা উপভোক্তা হতে পারেন। এই আপনাদের এলাকায় আমি দেখি অনেক আম গাছ রয়েছে। এই আম গাছে কন্টিনিউয়াস জল দেওয়াটা একটা চ্যালেঞ্জিং হয়ে বিষয় দাঁড়িয়ে পড়ে, যেখানে লেবার খরচাও প্রচুর পড়ে যায়। সেজন্য ড্রিপ ইরিগেশন সিস্টেম, যেটি আপনার শুধুমাত্র জিএসটি অ্যামাউন্ট প্রদান করলে এবং 90% ভর্তুকিতে, সরকারি ভর্তুকিতে, পশ্চিমবঙ্গ সরকারের ভর্তুকিতে আপনারা আমাদের অফিসে এসে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং সেটি সুবিধা নিতে পারেন। ধন্যবাদ।
আজকের চাষি ভাইদের নিয়ে, যারাকে আমরা সমাজের অন্নদাতা বলি আর কি, এই চাষ আবাদ যদি না থাকে তো আমরা যতই ধন দৌলতের পেছনে ছুটি না কেন, এরাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। পঞ্চায়েত সমিতির উদ্যোগে অকালে যেন মুকুল আমাদের নষ্ট না হয় বা কম ঝরে, আরো বিভিন্ন বীজের মাধ্যম দিয়ে ফসল যেন আমরা ভালো ফলাতে পারি, পোকামাকড় যেন কম খায়, চাষি মানুষদের যেন লোকসানের মধ্যে না পড়ে, ক্ষতির মুখে না পড়ে, চাষাবাদ করে যেন লাভজনক জায়গায় যায়, তার জন্য সরকারের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই ব্যবস্থাপনা করা হয়েছে। এই মঞ্চে উপস্থিত আছে আমাদের এডিও সাহেব, আমাদের বানিয়াগাড়া অঞ্চলের প্রধান জাকির হোসেন, আমাদের মাস্টার মশাই এবং আমাদের খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলুদা, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সকলে এখানে উপস্থিত আছেন। আমরা চাইছি কি প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে মান সম্মানের সাথে আমরা যেন বেঁচে থাকতে পারি। তা আসুন আমরা সুন্দরভাবে ফসল ফলাতে পারি। অকালে বৃষ্টি হওয়ার পরে মুকুলের কিছু ক্ষতি হয়েছে, কিছু ধানের ক্ষতি হয়েছে। এগুলোর হাত থেকে রক্ষা করতে হলে আমাদের প্রযুক্তিকে ব্যবহার করতেই হবে। আজকে বিশেষ কিছু বলার নেই। আপনারা সরকারের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে বীজগুলা দেওয়া হচ্ছে, সেগুলোর সঠিক ইউটিলাইজ যেন হয়, সঠিক ব্যবহার হয়। আমাদের মধ্যে কেউ কিছু মনে করবেন না, আমরা চাষি কেউ থাকি না, অথচ বীজগুলো নিয়ে যাই, বাজারে গিয়ে বিক্রি করি, এরকম নজরে পড়েছে। আমি কাউকে বলছি না পার্টিকুলার, কিন্তু এরকম নজরে আমাদের আসে। কিন্তু অ্যাকচুয়ালি যারা চাষ আবাদ করে, যারা আমাদের অন্নদাতা, তাদেরই জন্য এই সুযোগ সুবিধা আর কি। আমার দরকার নেই, অথচ আমি নিয়ে এলাম তো বাজারে গিয়ে বেশি বিক্রি করলাম, এই জিনিসটা দয়া করে আপনারা করবেন না। কারণ সব জায়গাতে যদি রাজনীতি, সব জায়গাতে যদি মানে দুর্নীতি হয়, তাহলে কিন্তু সমাজটা চলবে না। সমাজটাকে টিকিয়ে রাখতে হবে। তো আমাদের আসুন যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে আগামী দিনে আরো যেন আমরা সুন্দর, পরিষ্কার, ভালোভাবে যে কোনো ফসল পানি, চারা, ফুলের চারা, গাছের চারা, আমের চারা এবং খাদ্য হিসেবে যেগুলো আমরা ব্যবহার করি, শাক সবজি, আনাজ, সেগুলো যেন ভালো করে ফুটিয়ে তুলতে পারি এবং বেশি বেশি করে আমরা বিঘা প্রতি আনাজ আমরা তৈরি করতে পারি। দেশে যেন খাদ্যের সংকট না হয়, সেদিক থেকে লক্ষ্য রেখে আমরা যেন এগিয়ে চলতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।